বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, দেশে কিংবা প্রবাসে এবং যে যে অবস্থান থেকে রয়্যাল এগ্রো ইউটিউব চ্যানেলটা প্লে করছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সাথে আছি আমি বুলবুল আহমেদ, সিরাজগঞ্জ উল্লাপাড়া জনতা এগ্রো ফার্ম থেকে। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ১.৫ মাস বয়সী টার্কি মুরগির বাচ্চা এবং তাদের ওজন, তাদের কয়টা ভ্যাকসিন করা আছে এবং এই টার্কি মুরগি দিয়ে বর্তমান কেমন বেকারত্ব দূর হচ্ছে এবং এদের খাবার দাবার নিয়ে আলোচনা করব এবং কিছু রোগ বালাই নিয়ে। তো সুপ্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে এগিয়ে যাই। সুপ্রিয় দর্শক, এখানে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ১.৫ মাস বয়সী টার্কি মুরগির বাচ্চা। এখানে পুরুষ এবং মহিলা আছে, যেগুলো একদম বড় দেখতে পাচ্ছেন সেগুলো পুরুষ, আর একটু যেগুলো ছোট লো কোয়ালিটি সেগুলো কিন্তু মহিলা হয়ে থাকে, আমরা জেনে থাকি। সুপ্রিয় দর্শক, এই মুরগিগুলোর ওয়েট সম্পর্কে যদি আগে জানতে চাই, এগুলোর ওয়েট হয়ে গেছে 500 550 এবং মুরগিগুলো 400 থেকে 450 গ্রাম ওজনে পরিণত হয়ে গিয়েছে। সুপ্রিয় দর্শক, যদি বলেন আমরা এদেরকে কি খাবার খেয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে সোনালী স্টার্টার ফিট, এই ফিটটা দিয়েই আমরা তাদেরকে লালন পালন করে থাকি। এবং এই মুরগিগুলো আপনারা নেওয়ার পরে অবশ্যই কিন্তু তাদেরকে সোনালী গোয়ার ফিটটা দিতে হবে 1 থেকে 2 মাস, তারপর লেয়ার গোয়ার দিতে হবে। যখন ডিমে চলে আসে তখন কিন্তু লেয়ার ওয়ান নামের যে ফিটটা আছে সেই ফিটটা দিতে হবে। তো সুপ্রিয় দর্শক, তার আগে বলে নেব এই মুরগির রোগবালাই সম্পর্কে। আসলে রোগবালাই কিন্তু অনেক সময় অনেকভাবেই আসে, আর খামারে সব সময় ছোটোখাটো রোগবালাইয়ের দিকে বলতে গেলে ঠান্ডা, এই হালকা জ্বর এটাই বেশি হয়ে থাকে, ঠান্ডাটাই মেন, আর কোনো কিছুই না। আর বড় রোগ অ্যাটাক করতে হলে সময় নেবে, একটা খামারে হুট করে আসবে না। যেমন রানীক্ষেত, গাম্বুরো, বার্ড ফ্লু, এগুলো ভিন্ন ধরনের রোগ। কিন্তু আমরা যে লোকাল রানীক্ষেতের ভ্যাকসিনগুলো করে থাকি তাতে আলহামদুলিল্লাহ আর মুরগিগুলোর কোনো সমস্যা হয় না। সেক্ষেত্রে টার্গেট কিন্তু একটু বসন্তটা বেশি হয়, তার জন্য কি করতে হবে আমার একটা ভিডিওতে বলা আছে, আপনারা ভিডিওটা দেখতে পারেন। আমাদের চ্যানেলের নাম জনতা এগ্রো ফার্ম, আপনারা বাংলাতে লিখে সার্চ দিলেও পাবেন এবং ইংলিশে লিখে সার্চ দিলেও পাবেন। তো সুপ্রিয় দর্শক, এই গেল রোগবালাই। এখন যদি খাদ্য তালিকায় যান, আসলে এই টার্কি মুরগি সকল ধরনের খাবারই আসলেই খেয়ে থাকে, যেমন ধান, গম, তারপরে এই যে আমার খামারের ভিতর দেখতে পাচ্ছেন বাগুন গাছের পাতা একটাও রাখেনি, দেখতে পাচ্ছেন খেয়ে শেষ করে ফেলেছে। আবার কচুরি, ঘাস সবকিছু কিন্তু এই টার্কি মুরগি খেয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক, আসলে খাবার দাবার নিয়ে টার্কি মুরগির কোনো টেনশন নাই, শুধু ওতে খাবার দিলেই হবে। আর সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু অবশ্যই প্যারেন্টস করলে একটু বেশি লাভবান হবেন, এটা কিন্তু আমি বারবারই বলে থাকি। আসলে কিভাবে আপনারা বেশি লাভবান হবে আমার সেটা তুলে ধরার চেষ্টা হলো। সুপ্রিয় দর্শক, আপনি একটা ব্যবসা করবেন, ব্যবসা করে যেন আপনি লস না খান, তাহলে তো আপনার মনটা ভেঙে যাবে আর করবেন না। তাই আমি বলি আপনারা প্যারেন্টস করার চেষ্টা করেন, প্যারেন্টস থেকে অতিরিক্ত আয় করা সম্ভব। যে কোনো একটা প্যারেন্টস নিয়ে আপনি মাঠে নামেন, হবে ইনশাল্লাহ একটা কিছু। আর যারা বেকার ভাই আছেন, টাকা পয়সা নেই, বাড়ি থেকে টাকা পয়সা দিতে চায় না, তারা কি করতে পারেন, আপনি ওই 4 পিস ব্রাহ্মা, 4 পিস সিল্কি, ওই 4 পিস কচিং ফিজেল, এটা নিয়ে টুকটাক করে অল্প টাকা দিয়ে শুরু করুন। যদি ওদেরকে প্যারেন্টসে পরিণত করতে পারেন ইনশাল্লাহ আমি আশা করি আপনার আর বেকারত্ব থাকবে না। তো সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদের জানিয়ে দেবো এই টার্কি মুরগির বাংলাদেশে কেমন চাহিদা। আসলে বাংলাদেশে নয়, বর্তমান সারা বিশ্বেই কিন্তু এই টার্কি মুরগি বর্তমান ব্রয়লারের পাশাপাশি এবং খাদ্য এবং গরুর মাংসের চাহিদা মেটাতে টার্কির ব্যাপক ভূমিকা পালন করে আসছে। কারণ এই টার্কি মুরগি আসলে আমরা জানি 10 থেকে 12 কেজি হয়ে থাকে। আরেকটা আছে কিন্তু হাইব্রিড নামে, সেটা কিন্তু 30 থেকে 35 কেজি হয়ে থাকে। আসলে হাইব্রিডের দিকে আমরা যাই না, কেন যাই না, হাইব্রিডকে ব্রিডিং করানো অনেক কষ্ট হয়, অনেক স্টাফ ব্যাপার হয়ে দাঁড়ায়। তাই সেক্ষেত্রে আমরা লোকালটা নিয়ে কাজ করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ লোকালটাও খারাপ না, 10 থেকে 12 কেজি ওজন হয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক, এদিক দিয়ে কিন্তু একটা সুবিধা, তারপর বাজারজাতকরণে আরও সুবিধা রয়েছে। আপনি হাট বাজারে নিলেও একটা বড় ওজনের টার্কি 2000 টাকা বিক্রি করা সম্ভব। তো এই টার্কি মুরগিতে যদি আপনি খামার করেন, আমি আশা করি অবশ্যই যদি আপনি 50 পিস প্যারেন্টস নিয়ে শুরু করেন, অবশ্যই মাসে 30,000 টাকা অনায়াসে ইনকাম করবেন। আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো কিভাবে করবেন, সে পর্যন্ত অবশ্যই ধৈর্য ধরে সাথেই থাকবেন। তো আপনারা যদি এই বাচ্চাগুলো ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে এই বাচ্চাগুলো কিন্তু অনলাইনের মাধ্যমে যেখানে যেখানে বাস চলাচল করে সেখানে সেখানে পৌঁছতে সক্ষম। আর যদি আপনারা চান অবশ্যই আমাদের খামারে এসে বাচ্চাগুলো সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারেন, সেটাই কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। আর যদি না আসতে পারেন, অবশ্যই প্রথমে 500 অথবা 1000 টাকা দিয়ে আমাদেরকে বুকিং করতে হবে। বুকিং করার পর আমরা খামার থেকে মালটা যে এইভাবে যখন এই যে এখানে দেখতে পাচ্ছেন ভ্যানে উঠিয়ে দিয়ে এই যে এখানে সিরাজগঞ্জ রোডে এসে বাচ্চাগুলো পৌঁছবে। পৌঁছানোর পর এই যে কাউন্টার মাস্টারকে দেখতে পাচ্ছেন, কাউন্টার মাস্টার আপনাদের ফোন করবে। ফোন করার পর সুপ্রিয় দর্শক আপনাদের বলবে, ভাই আপনাদের অনলাইনে বাচ্চা কেনা আছে, বাচ্চাগুলো অবশ্যই খামার থেকে কাউন্টারে চলে এসেছে, টাকা পয়সা বাকি থাকলে দিয়ে দিন, মালগুলো আমরা গাড়িতে উঠিয়ে দেবো। তখন আপনারা টাকাটা আমাদের বিকাশ অথবা নগদ অথবা রকেটে যদি পেমেন্ট করে দেন, তাহলে ওনারা বাচ্চাটা গাড়িতে উঠিয়ে দিয়ে সুপারভাইজারের নাম্বার দিয়ে দিবে, আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করে বাচ্চাটা নিয়ে নেবেন। এটাই কিন্তু সিস্টেম, আর কোনো সিস্টেম নাই। আর তবে আমার খামারে আর কোনো ওয়ে নাই। তো সুপ্রিয় দর্শক, এখন আমি বলে দিচ্ছি এই বাচ্চাগুলোর প্রাইস। তার আগে বলে নিচ্ছি ছোট্ট একটি কথা, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো thank you so much. আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। তো সুপ্রিয় দর্শক, চলুন যাই এদের প্রাইস সম্পর্কে আবারও জানিয়ে দিচ্ছি। এদের প্রাইস রাখা হয়েছে 620 টাকা জোড়া। তো সুপ্রিয় দর্শক, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে, যদি বেশি করে নেন। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।